হে মুসলমান, আগামী দিনের যেই দুর্ভিক্ষ এবং মহাবিপর্যয়ের দেখা দিতে যাচ্ছে, এটা অবশ্যই দুটি বড় জিনিসের আলামত। এই দুটি জিনিসের মধ্যে হচ্ছে একটি গাজওয়াতুল হিন্দ, যেই হিন্দুস্থানের বিজয় গাজওয়াতুল হিন্দের মাধ্যমে ভারতীয় উপমহাদেশের সকল মুশরিকদেরকে, সকল শিরককারীদেরকে উৎখাত করে দেওয়া হবে এবং সারা ভারতীয় উপমহাদেশে ইসলামী সাম্রাজ্য চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। আর একটি আর একটি আলামত হলো তৃতীয় বিশ্বযুদ্ধ। এই তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে আমেরিকার হুঁশিয়ার, এই তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে গোটা বিশ্বরা আমেরিকাকে যৌথ অভিযানে দুনিয়ার বুক থেকে উৎখাত করবে। পৃথিবীর বুকে শুধু আমেরিকার নাম নিশানায় থাকবে, তার কোনো রসুম রেওয়াজ থাকবে না। যেমন করে গাজওয়াতুল হিন্দের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে হিন্দুদের কালচার থাকবে না, কিন্তু হিন্দুস্থানে যে হিন্দুরা ছিল এই নামটুকুই থাকবে। অনুরূপভাবে আমেরিকার শুধু নাম থাকবে, নাম থাকবে, অন্য কোনো কিছুই আমেরিকাতে থাকবে না। খ্রিস্টানদের প্রাণ কেন্দ্র হয়ে যাবে ইতালি। শুনে রাখুন মুসলমান, এইভাবে যে তারা আমেরিকা একে এক রাষ্ট্র অপর রাষ্ট্রের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিচ্ছে, সেখানে তাদের অস্ত্র বিক্রয় করছে, তাদের ব্যবসা বাণিজ্য চালু করছে। শুনে রাখুন মুসলমান, প্রত্যেকটি জিনিস যেটাই বেড়ে যায় সেটারই পতন চলে আসে, যেটাই উত্থান হয় সেটারই পতন আসে। এই আমেরিকা দীর্ঘদিন ধরে এক রাষ্ট্র অপর রাষ্ট্রের সাথে দাঙ্গামা বেঁধে বাঁধিয়ে চলেছে, এক রাষ্ট্রের সাথে আর এক রাষ্ট্রের দ্বন্দ্ব বাঁধিয়ে চলেছে, যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে, অস্ত্র বিক্রি করেছে, ব্যবসা করেছে। শুনে রাখো, আগামী দিনের যে তৃতীয় বিশ্বযুদ্ধ আছে, এই তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে অন্য অন্য সকল রাষ্ট্রগুলো যৌথ আক্রমণে আমেরিকাকে দুনিয়ার বুক থেকে উৎখাত করে দেবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Joshori Islamic Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সকলে ভালো এবং সুস্থ রয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকেও আপনাদের দোয়ায় ভালো এবং সুস্থ রেখেছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে আজকে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছি। শুরু হয়ে গেল তৃতীয় বিশ্বযুদ্ধ, তাহলে কি ইমাম মাহমুদের কথাই সত্য প্রমাণিত হলো? আপনারা সকলে জানেন, ইমাম মাহমুদ এবং হাবিবুল্লাহ আল্লাহর মনোনীত বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে আমির হিসেবে পাঠিয়েছেন। পৃথিবীতে বারো জন আমির আসবে, যেটি সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, সিয়াসি তার সকল হাদিসে আছে। এই বারো জন আমিরের অন্যতম একজন হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, আর তার পরিচয় হাদিসে বর্ণনা এসেছে, তার ডিটেলস হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে মূলত পাঠাইছেন, সামনে পৃথিবীতে জাতিগত কিয়ামত হবে, বড় বিপর্যয় শুরু হবে, আর পৃথিবীতে যত যে, যে কোনো বিপর্যয় আসুক, জাতিগত কিয়ামত হোক, তার আগে আল্লাহর পক্ষ থেকে মনোনীত বান্দাগণ আসেন, সতর্ককারী মুজাদ্দিদরা আসে। আপনারা ইতিমধ্যে সবাই অবগত আছেন, আমরা আমাদের আলোচনায় বলেছি কিয়ামত তিন প্রকার। একটা হলো ব্যক্তি কিয়ামত, যখন যে মারা যা তার জন্যই হচ্ছে কিয়ামত। আরেকটা হচ্ছে জাতিগত কিয়ামত, পুরা জাতিকে বিপর্যস্ত করে দেওয়া, ধ্বংস করে দেওয়া। যেমন নূহ আলাইহিস সালামের সময় একবার জাতিগত কিয়ামত এসেছিল, অবিশ্বাসী জাতিটা ধ্বংস হয়ে গেছে, অল্প সংখ্যক বিশ্বাসীদেরকে আল্লাহ রক্ষা করছেন, নৌকাতে আরোহণ করাইছেন। মুসা আলাইহিস সালামের অবিশ্বাসী জাতিদেরকে আল্লাহ ধ্বংস করেছেন, নীল নদে তারা ডুবে মারা গেছে ফেরাউন সহ। আদ জাতি ধ্বংস হয়েছে, সামুদ জাতি ধ্বংস হয়েছে, লূত আলাইহিস সালামের জাতি ধ্বংস হয়েছে, মাদিয়ানবাসী ধ্বংস হয়েছে। কোরআনুল কারীমের মধ্যে এই জাতিগুলো কেন ধ্বংস হয়েছে, কি কি পাপের কারণে, সেটির ডিটেলস বর্ণনা আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের পনেরো পারা সতেরো নম্বর সূরা, সূরা বনী ইসরাইলের আটান্ন আটান্ন নম্বর আয়াতে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইম মিন ক্বরিয়াতিন ইল্লা নাহনু মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামাতি আও মুআযিবুহা আযাবান শাদীদা। এমন কোন জনপদ নাই যাদেরকে আমি কিয়ামতের পূর্বেই কঠিন শাস্তি দেব না অথবা ধ্বংস করব না। আর এটা তো কিতাবে লিপিবদ্ধ আছে। তাহলে এই জাতি ধ্বংস হবে কিয়ামতের আগেই, এটাকে জাতিগত কিয়ামত বলা হয়েছে। আর যখনই কোনো জাতিগত কিয়ামত হয় তার আগেই সতর্ককারী বান্দাদেরকে আল্লাহ পৃথিবীতে পাঠান। এখন পৃথিবীতে সতর্ককারী বান্দারা আছেন। হিন্দুস্তানের জন্য আল্লাহ পাঠাইছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে, ইয়েমেনবাসীর জন্য পাঠাইছেন ইমাম মানসুরকে, খোরাসানের জন্য পাঠাইছেন সোয়াইব ইবনে সালেহকে। এই সতর্ককারী বান্দাদের মাধ্যমে বিশ্ববাসীকেই সতর্ক করা হচ্ছে। বিশেষ করে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আগমনটাই হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ এবং জাতিগত কিয়ামত থেকে মুক্তির জন্য কি করতে হবে, কি কাজ করতে হবে, কোন পথে চলতে হবে, কোন জায়গায় যেতে হবে, এক কথায় মুসলমানরা কিভাবে এই বিপর্যয় থেকে, এই শাস্তি থেকে বাঁচবে। কারণ এই জাতি সরাসরি আসমানি কোনো আযাব দ্বারা ধ্বংস হবে না, বরঞ্চ এই জাতি নিজেরা নিজেরা যুদ্ধ করে, নিজেরা নিজেরা মারামারি করে ধ্বংস হবে।
এজন্য সামনের যে যুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ এবং গাজওয়াতুল হিন্দ, এই দুইটার মাধ্যমে পৃথিবীর তিন ভাগের দুই ভাগ মানুষ মারা যাবে, যেটি আমরা বরাবর বলছি। দুই তৃতীয়াংশ মানুষ মারা যাবে, আর এবছরই এর সংখ্যা ভালো হবে, এ বেশি। এগুলো আপনারা পাবেন বিহারুল আনোয়ারের খণ্ড বাউন্ন পৃষ্ঠা একশো তেরো, আসরে জহুরি পৃষ্ঠা একশো নব্বই। জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটা আমি আপনাদের সামনে আবারও স্মরণ করিয়ে দিতে চাই, যেখানে হযরত জাফর সাদিক রহিমাহুল্লাহ বলেন, পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষ ধ্বংস না হওয়া পর্যন্ত ইমাম মাহাদির প্রকাশ ঘটবে না। তখন আমি আবু বসিরকে জিজ্ঞেস করলাম, তখন কোন ব্যক্তি অক্ষত থাকবে? তিনি বললেন, জাফর সাদিক রহমতুল্লাহ বলেন, তোমরা মুসলমানরা কি অবশিষ্ট এক তৃতীয়াংশের মধ্যে থাকতে চাও না? অর্থাৎ মুসলমানরাই কি বেশিরভাগ থাকবে, ইহুদি খ্রিস্টান মুশরিকরা ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা পৃথিবী থেকে, তাদের সীমা লঙ্ঘনের কারণে ধ্বংস হবে। যেমনটি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের মধ্যে আসছে, যেটা আমি বলেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবধান, মুশরিকরা অবাধ্যতা বৃদ্ধির মাধ্যমে পৃথিবীতে কিয়ামত আনয়ন করবে, তখন পৃথিবীতে অগ্নি প্রকাশ পাবে তথা পারমাণবিক বোমার প্রকাশ ঘটবে, তখন এই পৃথিবী ধ্বংস হয়ে আবার নতুন একটা শান্তিময় পৃথিবী প্রতিষ্ঠিত হবে, যেখানে কোনো বিশৃঙ্খলা থাকবে না। এই কথা বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইব্রাহিমের আটচল্লিশ নম্বর আয়াতটা পাঠ করছেন। হযরত মুস্তাউইদ আল কুরাইশি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের পূর্বে ইহুদি খ্রিস্টান বৃদ্ধি পাবে আর বজ্রের আঘাতে তাদের মৃত্যুর সংখ্যা কমে যাবে, তাদের সংখ্যা কমে যাবে। আর সুনান কিতাবুল ফিরদাউস আটশো সাত নম্বর হাদিস। তো এই তৃতীয় বিশ্বযুদ্ধে ইহুদি খ্রিস্টান এবং মুশরিকরা গাজওয়াতুল হিন্দের যুদ্ধের মাধ্যমে মুশরিক শক্তিটা ধ্বংস হবে, হিন্দু শক্তিটা, উগ্রবাদীরা। আর তৃতীয় বিশ্বযুদ্ধে ইহুদি খ্রিস্টানরা ব্যাপক আকারে ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। অলরেডি আপনারা জানেন তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে গেছে। এটা আমরা বলতাম তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, আজকে আমি আজ পর্যন্ত দেখলাম প্রত্যেকটা মিডিয়াতে বলতেছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। যেমনটি ইউক্রেনের ইউক্রেনের রাষ্ট্রদূত সেটা তো সে প্রকাশ্যেই বললো যে আপনার তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। তা এই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে এটাই তো স্বাভাবিক, যেহেতু ইমাম মাহমুদের আগমন হয়েছে আর উনি তো এসেছেনই এই বিষয়ের বার্তা নিয়ে। আল্লাহ তো ওনাকে পাঠাইছেনই মূলত তৃতীয় বিশ্বযুদ্ধ এবং গাজওয়াতুল হিন্দের যুদ্ধে মুসলমানদের আত্মরক্ষা কিভাবে করতে হবে, মুসলমানরা কিভাবে রক্ষা পাবে, এই দিশা দর্শন দিয়ে।
এই কারণে আপনারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আলোচনা হয়তো শুনেছেন, দুই হাজার আঠারো সালের দিকে উনি সতর্ক করা শুরু করেছেন, সতেরো সালে বেলায়েত প্রাপ্ত, আঠারো সাল থেকে ব্যাপক আকারে তিনি সতর্ক করছেন। ওনার একটা আলোচনা ইতিমধ্যে আপনারা শুনেছেন আগে, যে আগামী দিনের যে দুর্ভিক্ষ ও মহাবিপর্যয়, এই দুটি জিনিস হলো বড় দুটি জিনিসের আলামত। মহামারীটা, দুর্ভিক্ষটা এবং বিপর্যয়, এটা হচ্ছে দুইটা জিনিসের আলামত। এক, গাজওয়াতুল হিন্দের যুদ্ধ, দুই, তৃতীয় বিশ্বযুদ্ধ। এটার আগমনের বার্তা নিয়ে এসেছে দুর্ভিক্ষ, যেটা হিন্দুস্তানে শুরু হয়েছে তথা শ্রীলঙ্কা দেউলিয়ার মাধ্যমে শুরু হয়েছে, যেটা হাদিসের মধ্যে আসছে, হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস। ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহ বলছেন যে গাজওয়াতুল হিন্দ এবং তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে যাবে, তখন ব্যাপক আকারে দুর্ভিক্ষ দেখা দিবে। এই দুর্ভিক্ষের সময় কি করণীয়, কি করতে হবে ব্যক্তিগত পর্যায়ে এবং ইমাম মাহমুদের পক্ষ থেকে কি কার্যক্রম হাতে নিতে হবে, কিভাবে আত্মরক্ষা করতে হবে, কোথায় গেলে আত্মরক্ষা হবে, কিভাবে কাজ করলে আত্মরক্ষা হবে, এই বিষয়ের জ্ঞান দিয়ে আল্লাহ ওনাকে পাঠাইছে। যদিও অহংকারীরা এই বিষয়টা বুঝতে উপলব্ধি করতে পারে না, তাদের অহংকারই তাদেরকে এটা বুঝতে সত্য উপলব্ধি করতে দেয় না। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ বলছে যে সামনেই গাজওয়াতুল হিন্দের মাধ্যমে মুশরিকরা ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ, আর আমেরিকা চতুর্দিক দিয়ে তারা আক্রমণের শিকার হবে। এ ব্যাপারে একটা হাদিসও আছে, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিশ্বব্যাপী অধপতন শুরু হবে, এমনকি মিশরও অধপতন শুরু হবে, অধপতনের সম্মুখীন হবে, তুরস্কের অধপতন হবে দাইলামির পক্ষ থেকে বিস্ফোরণের মাধ্যমে, দাইলামির অধপতন হবে আর্মেনিয়ার পক্ষ থেকে, আর্মেনিয়ার অধপতন হবে খাজার পক্ষ থেকে, খাজার অধপতন হবে তুরস্কের পক্ষ থেকে, সিন্ধের অধপতন হবে হিন্দুদের পক্ষ থেকে, হিন্দুস্তানের পক্ষ থেকে, হিন্দুস্তানের অধপতন হবে তিব্বতের তথা চীনের পক্ষ থেকে, তিব্বতের অধপতন হবে নাসারাদের পক্ষ থেকে। আর সোনানু কিতাবুল ফিরদাউস সাতশো আটষট্টি নম্বর হাদিস। তাজকিরা ইমাম কুরতুবী আর নিহায়া ফিল ফিতান ওয়াল মালাহিম ইবনে কাসির রহিমাহুল্লাহ, আর সোনান ওয়ারিদাতু ফিল ফিতান আবু আমর উসমান আদ-দানি রহিমাহুল্লাহর লেখা। এই হাদিসটার মধ্যে যে কথাগুলো বলা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দাইলামি, তুরস্ক, তিব্বত এভাবেই নামকরণ করা ছিল পৃথিবীর বিভিন্ন জায়গায়। পরবর্তীতে বিভিন্ন রাষ্ট্র ভাগ হইয়া বিভিন্ন দেশের নামে নামকরণ হয়েছে। তাই বর্তমানে এই অঞ্চলগুলো ঠিক করা একটু কঠিন, যদিও দাইলামি নামে ইরানের একটি প্রদেশ আছে, তবে এখানে দাইলামি বলে কুর্দিকে বোঝানো হয়েছে। তো দেখেন, জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটার মধ্যে কিন্তু স্পষ্ট আসছে দুই ভাগের তিন ভাগ মানুষ মারা যাবে, তিন ভাগের সরি তিন ভাগের দুই ভাগ মানুষ মারা যাবে, এক ভাগ মরবে কি?
শ্বেত মৃত্যু মহামারী দুর্ভিক্ষে, আরেক ভাগ মরবে লাল মৃত্যু তথা যুদ্ধক্ষেত্রে। এখন প্রশ্ন হচ্ছে, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে আমার মনে হয়, আর আমাদের চিল্লানোর দরকার নেই, কারণ আমরা অনেক বলছি, আমরা আগে থেকে বলতেছিলাম তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। আমি একটা আলোচনা করেছিলাম দুই হাজার পঁচিশ সালে তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার সম্ভাবনাটাই বেশি। এটা এখনও ইউটিউবে আছে, আপনারা দেখে নেবেন। আধুনিকতা ধ্বংস হয়ে যাবে, টেকনোলজি ধ্বংস হয়ে যাবে, ফের পৃথিবী ফের আগের যুগে ফিরে যাবে। তো এটা একটা সম্ভাবনা জাস্ট, এটা হতেও পারে না হতে পারে। তবে আজকে দেখতেছি পঁচিশ আসা লাগে নাই, চব্বিশে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, মিডিয়া প্রচার করতেছে, তারাই বলতেছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, এক দেশ আরেক দেশের পক্ষে যাচ্ছে, তাহলে ব্যাপক আকার ধারণ করবে। তো দেখেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সত্য সত্য প্রকাশ হবেই, মিথ্যা এটা কোনোদিনই প্রকাশিত হয় না। ইমাম মাহমুদ সত্য, ইমাম মাহমুদ সত্য, ইমাম মাহমুদ সত্য, এটা প্রকাশ হচ্ছে, হবে। তিন ভাগে হয়ে যা বাঘ, যখন সত্য পৃথিবীতে আসে তিনটা ভাগে মানুষ বিভক্ত হয়। প্রথম ভাগটা যারা কান্নাকাটি করে যে আল্লাহ সত্য, সত্যের পথ দেখান, সত্যের পথ দেখান, এই মহামারী, এই ফিতনা, এই বিপর্যয়, চারদিক দিয়ে দলাদলি, গোঁড়ামি, হ্যাঁ, অজ্ঞতা, শিরিক, বেদাত, কুসংস্কার, সত্য কোথায়? যারা কান্নাকাটি করে তারা সত্যের পথে এসে পড়ে, সুবহানাল্লাহ। তবে তারা প্রথম অংশে আসে। প্রথম ভাগে যারা, যার যে যত বেশি সত্য সন্ধানী, যার আত্মা যত পরিষ্কার, সে তত বেশি দ্রুত সত্যকে গ্রহণ করতে পারে। আরেকটা ভাগ আছে বাস্তবতা দেখে যারা বুঝতে পারে, যেমন গাজওয়াতুল হিন্দ, তৃতীয় বিশ্বযুদ্ধ, এখন বাস্তবতা দেখে যাকে যাকে মানুষ আল্লাহর রহমতে ইমাম মাহমুদের কাফেলায় আসতেছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এখনই আসতেছে আলহামদুলিল্লাহ। আমরা ফোন রিসিভ করে শেষ করতে পারি না আল্লাহর রহমতে, মানুষকে সময় দিয়ে শেষ করতে পারি না আল্লাহর রহমতে। এইভাবে মানুষ সত্যকে গ্রহণ করতেছে। সত্য যারা খুঁজছে প্রথম অংশে তারা সৌভাগ্যবান। দ্বিতীয় ভাগ হলো বাস্তবতা দেখে যারা আসতেছেন, প্রেক্ষাপট দেখে যারা আসতেছেন। আরেকটা ভাগ আছে যারা লাঞ্ছিত অবস্থায় আসবে, মায়ের খেয়ে আসবে। আপনি কোন ক্যাটাগরির, আপনার অবস্থানটা কোন জায়গায়? সত্য সন্ধানীরা ঠিকই সত্য তালাশ করে আসতেছে, আসবে ইনশাল্লাহ। যারা সত্যকে খুঁজেন, অন্ধ অনুসরণ করেন না, দলের পূজা করেন না, গোঁড়ামি করেন না, সত্যকে সত্য হিসেবে চিনেন এবং বুঝেন, সত্যকে সত্য হিসেবে মানার সৎসাহস যাদের আসে, তারাই সত্যের কাফেলায় যোগ দিচ্ছে, দিবে ইনশাল্লাহ। অহংকারী সে যাই হোক, যার মধ্যে অহংকার আছে সেই সত্যের কাফেলা আসতে পারবে না। অহংকারীরা কোনো কালে সত্যকে গ্রহণ করে নেয় নাই।
আবু জাহেল অহংকারী ছিল, উতবা, সাইবা, মুগিরা এরা অহংকারী ছিল। এরা বড় ও সেই সময়ের বড় জ্ঞানী মানুষ ছিল, বড় আলেম ছিল। সত্য তারা গ্রহণ করতে পারে নাই তাদের অহংকারের কারণে। ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে অহংকারী যে বা যারাই হবে তারা গ্রহণ করতে পারবে না। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল, ইমাম মাহমুদের কথাই সত্য প্রমাণিত হলো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইমাম মাহমুদ যে বলছে গাজওয়াতুল হিন্দের দামামা বেজে যাচ্ছে, তৃতীয় বিশ্বযুদ্ধ, এখন কাজ হচ্ছে এই তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে গাজওয়াতুল হিন্দের যুদ্ধে কিভাবে বাঁচবেন, কিভাবে নিজের ফ্যামিলিকে রক্ষা করবেন, কিভাবে নিজের আত্মরক্ষা করবেন, কিভাবে সামনের দুর্ভিক্ষ থেকে সতর্ক হবেন, দুর্ভিক্ষ থেকে বাঁচবেন, ইমাম মাহমুদের কাফেলে এসে পরামর্শ করেন, ঐক্যবদ্ধ হয়ে যান ইনশাআল্লাহ। দুনিয়াতেই সম্মান পাবেন, সম্মান এবং ইজ্জত পাবেন ইনশাআল্লাহ। আর যারা আর জলে জ্বলবেই, যারা অহংকারী তারা তো অহংকার করবেই, যারা দাম্ভিক তারা তো দাম্ভিকতা দেখাবেই, কিন্তু তারাও লাঞ্ছিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাদেরকে সহ সবাইকে জ্ঞান দান করুন। দলাদলি ভুলে যায়, অহংকার বাদ দিয়ে, অহংকার আল্লাহর চাদর, এই চাদর নিয়ে টানাটানি না করি। আল্লাহ অহংকারীকে পছন্দ করে না, দাম্ভিক অহংকারীকে আল্লাহ পছন্দ করে না, কোনো দাম্ভিককে অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। তা আসুন সত্য উপলব্ধি করে সত্যের কাফেলায় যুক্ত হয়ে যায় ইনশাআল্লাহ। সামনের আগত বিপদ, মহামারী, দুর্ভোগ, দুর্যোগ এগুলো থেকে বাঁচার জন্য কাজ করি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সত্য উপলব্ধি করার তৌফিক দান করুক, সত্য গ্রহণ করার, সত্য মানার, বোঝার তৌফিক দেখ। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।